আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি আজকে ইসে ওই 2014, 18, 24-এর যে ইলেকশন, এই ইলেকশনের যে মানে এই ইলেকশন সম্বন্ধে যে প্রতিনিধি ওনার কাছে গেছিল, তো ওনাদের সাথে আলাপের এক পর্যায়ে উনি বলছেন ভোট ডাকাতি যেন না হয়, এরকম একটা করছেন আর কি। কখনো যাতে ভোট ডাকাতি না হয় সে ব্যবস্থা করতে হবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জাতীয় সংসদ নির্বাচন 2014, 18 ও 24-এর তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে জাতীয় নির্বাচন তদন্ত কমিশন। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রতিবেদন জমা দেওয়ার পর তদন্তের বিভিন্ন দিক নিয়ে কমিশনের সদস্যদের সঙ্গে আলোচনা করেন প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারম্যান সাবেক বিচারপতি শামীম হাসনাইন এবং সদস্য শামীম আল মামুন, কাজী মাহফুজুল হক সুমন, ব্যারিস্টার তাজরিয়ান আকরাম হোসেন ও ডাক্তার মোহাম্মদ আব্দুল আলীম। উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আতিকুর রহমান খান, তথ্য উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। তদন্ত প্রতিবেদন কমিশন জানায়, 2014 সালের নির্বাচনে 135টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা, 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা এবং বাকি 147টি আসনে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট হয় যা ছিল সম্পূর্ণ সাজানো ও সুপরিকল্পিত। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতেই এ বন্দোবস্ত করা হয়েছিল বলে তদন্তে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, 2014 সালের নির্বাচন সারা বিশ্বে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন হিসাবে সমালোচিত হওয়ায় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ 2018 সালের নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর পরিকল্পনা নেয়। প্রতিদ্বন্দ্বিতামূলক বিএনপি সহ অন্যান্য বিরোধী দল এই সুদূরপ্রসারী পরিকল্পনা বুঝতে না পেরে নির্বাচনে অংশ নেয়। প্রতিবেদন গ্রহণের পর প্রধান উপদেষ্টা বলেন, আমরা ভোট ডাকাতির কথা শুনেছিলাম, কিন্তু কিছু জানতাম, কিন্তু এত নির্লজ্জভাবে পুরো প্রক্রিয়া বিকৃত করে সিস্টেমকে দুমড়ে মুচড়ে ফেলে নিজেদের মতো করে কাগজে রায় লিখে দেওয়া হয়েছে, এগুলো জাতির সামনে তুলে ধরা দরকার, পুরো রেকর্ড থাকা দরকার। তিনি আরও বলেন, দেশের মানুষের টাকায় নির্বাচন আয়োজন করে পুরো জাতিকে শাস্তি দেওয়া হয়েছে।
মানুষ অসহায়ের মতো তাকিয়েছিল, কিন্তু কিছু করতে পারেনি। জনগণ যেন অন্তত কিছুটা স্বস্তি পায়, সেজন্য যারা জড়িত ছিল তাদের চেহারা সামনে আনতে হবে। কারা করলো, কিভাবে করলো তা জানতে হবে। নির্বাচন ডাকাতি যেন আর কখনো না ঘটে সে ব্যবস্থা করতে হবে। তদন্ত কমিশনের প্রাক্কালন অনুযায়ী 2018 সালের নির্বাচনে প্রায় 80% কেন্দ্রে রাতের বেলায় ব্যালট পেপারে সিল মেরে আওয়ামী লীগের বিজয় নিশ্চিত করা হয়। আওয়ামী লীগকে জেতাতে প্রশাসনের ভেতরে এক ধরনের অসৎ প্রতিযোগিতা ছিল। এর ফলে কোনো কোনো কেন্দ্রে ভোট প্রদানের হার 100%-এরও বেশি দেখানো হয়। 2024 সালে বিএনপি সহ বিরোধী দল নির্বাচনে অংশ না নেওয়ায় ডামি প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানোর কৌশল নেওয়া হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তিনটি নির্বাচনের পরিকল্পনা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে সিদ্ধান্তে নেওয়া হয় এবং তা বাস্তবায়নে প্রশাসন, পুলিশ, নির্বাচন কমিশন ও গোয়েন্দা সংস্থার একটি অংশকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা হয়। কিছু কর্মকর্তাকে নিয়ে একটি বিশেষ সেল গঠন করা হয়, যা নির্বাচন সেল নামে পরিচিত ছিল। 2014 থেকে 2024 সাল পর্যন্ত সময়ে নির্বাচন ব্যবস্থা কার্যত নির্বাচন কমিশনের হাত থেকে সরিয়ে প্রশাসনের নিয়ন্ত্রণে নেওয়া হয়। এ সময় কমিশনের বদলে প্রশাসনিক নির্বাচন পরিচালনার মূল শক্তিতে পরিণত হয়। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।